আজকে যদি কেঁদে কেঁদে মালিকের কাছে গুনাহগুলি তুলে ধরতে পারেন, আমার মালিক বলেন আলামিন মুস্তারজিকিন ফারযুকাহু আরযুকুহু, কে আছো গুনাহগার, শবে বরাতের রাত্রে আজকে আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাদের ক্ষমা করে দেব, ওয়াদা করতেছি। কে আছো আলা মুস্তারজিকুন ফারযুকুহু, এমন কোন বান্দা আছো বেকারত্ব নিয়ে ঘুরতেছো, বেকার সমস্যায় ঘুরছো, রেজেক নাই, খাবার নাই, এক সন্ধ্যা খাও দুই সন্ধ্যা খেতে পারো না, দুই সন্ধ্যা খাও এক সন্ধ্যা খেতে পারো না, আগামী কি আগামীকাল কি খাবে জানো না, কত ঋণ হয়ে গেল, ব্যবসার ভিতরে মন্দা, চাকরির মধ্যে ভালো কোনো রেজেক নাই, এত কিছু বিপদে পড়েছ, আজকের রাতে আমার কাছে রেজেক চাও রে বান্দা, আল্লাহ বলেন আমি তোমাদের রেজেক দিয়ে পূর্ণ করে দেব। কার কি বিপদ রয়েছে, কার কি সমস্যা রয়েছে, কার কি মুসিবত রয়েছে, কার কি রোগ ব্যাধি রয়েছে, কার কি চাওয়া পাওয়া রয়েছে, আজকের রাতে আলাম বুতালান ফাওয়াফিয়া, আজকের রাতে আমি আল্লাহর কাছে তুলে ধরো, আমি তোমাদের সকল চাহিদা মিটিয়ে দেব, তোমাদের বিপদ মুক্তি দিয়ে দিব, তোমাদের সমস্যা শান্তিতে পরিবর্তন করব, তোমাদের অশান্তিগুলো শান্তি দিয়ে, বিপদকে শান্তি দিয়ে, তোমাদের অভাবকে রেজেক পূর্ণ করে দিয়ে, তোমাদের ঋণগ্রস্ত পজিশন কেটে দিয়া ধনী বানাতে, রাতকে দিন করতে, দিনকে রাত করতে, মৃতকে জিন্দা করতে, জিন্দাকে মৃত করতে, অসুস্থ রোগীদের সুস্থ বানাতে, সুস্থ রোগীদের অসুস্থ করতে আমি আল্লাহর এক সেকেন্ড সময় লাগে না। আমার কাছে আজকে রাতে চাও, আল্লাহ বলেন তোমাদের সকল চাহিদা মিটিয়ে দিব। রে বান্দা বান্দিরা, আমার আল্লাহ বলেন আমি আজকে শবে বরাতের রাত, গুরুবি শামসে ইলা সামাইদ দুনিয়া, সূর্য ডুবন্ত হওয়ার পর থেকে সন্ধ্যা থেকে হাত।